গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে হচ্ছে দ্বিতীয় দিন, আর এই যে সকালবেলা উঠে রেডি হয়ে গোপালকে খেতেও দিয়ে দিয়েছি, আর এখন ওরা রেডি হচ্ছে, তারপর একটু বাজারে যাব। বরমশাই মাছ খেতে ভালোবাসে আর আমরা মাছ খেতে ভালোবাসি না, এই হচ্ছে ব্যাপার। এইসব ডিসকাশন চলছে। মেয়ে বলছে আমি এক পিস খাবো। আসলে এদের রান্না ঠান্না করতে দিলে কিনে, ওরা তো কেজি হিসাবে দাম টাম নেয়, তো অত তো আমরা খাবোই না। আমি আর মেয়ে হয়তো এক পিস করে খাবো, বরমশাই খাবে। তো বরমশাই তো একা আর কেজি খানিক খেয়ে নিতে পারবে না। এই সব ব্যাপার হচ্ছে গিয়ে ডিসকাশন চলছে এখন, কি করা হবে না হবে দেখা যাক। আপাতত এখন আমরা রেডি হয়ে বেরাবো, একটু বাজার টাজার করবো, তারপরে একটু মন্দিরে যাব একটা। চলো দেখতে থাকো। আর বাড়িতে সারাদিন কাজ করেও জানা ক্লান্তি হয়, এখানে এসে বসে বসে যেন তার চার ডবল ক্লান্তি হয়ে যাচ্ছে। মানে মনে হচ্ছে যেন সে কত খাটনি হয়েছে, আর পারছি না পারছি না, এরকম একটা ব্যাপার হচ্ছে আর কি। নেশা নেশা একটা ভাব হচ্ছে, চোখ মুখ যেন খুলতেই চাইছে না। আর মেয়ের চুলে যা জট পড়েছে এখানকার, মানে সারাদিন কালকে ঘুরে টুরে, ওই জন্য আর চুল টুল ছাড়ার কোনো সাহস দেখাতেই পাচ্ছি না, খোপাই ঠিক আছে আমার। তো চলো এখন দেখা যাক কী অবস্থা। আর এখানে এসে দেখো আমার কপালে গোটা উঠে গেছে, ঠোঁটের মধ্যেও গোটা উঠেছে। সে প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড ঠান্ডায় না, ঠান্ডা ফান্ডা লেগে ভেতরে জ্বর টর আসছে বোধ হয়। বাড়ি গিয়ে কী অবস্থা হবে জানি না, গোটা ফোটা উঠে যাচ্ছে, কোনোদিন বাড়িতে এসব হয় না। চলো দেখতে থাকো তোমরা, আমরা এখন একটু বাজারে যাব। আজকে দেখো এই কুর্তিটা পরেছি, সেদিন যেটা কেনা হয়েছিল। চলো ওরা রেডি হোক, তারপর বেরোচ্ছি। বন্ধুরা এখন আমরা আগে বাজারে যাচ্ছি, বাজার টাজার করবো একটু, তারপরে আজকে বরমশাই একটু মাছ খাবে, দীঘায় এসছে মাছ খাবে না এটা তো হতে পারে না। তো চলো আজকে একটু মাছ কিনে খাওয়া যাক, তারপর দেখা যাক কোথায় যাবো। তো বন্ধুরা দেখো আমরা এখন একটু ব্রেকফাস্ট করতে এসেছি। কি আছে এখানে? হ্যাঁ কি কি আছে? হিঙের কচুরি খাওয়া যাক।
হিঙের কচুরি খাবো ব্রেকফাস্টে, সমুদ্রের সামনেই খাচ্ছি। বেশ ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। কেন?
রোদ আছে,
হ্যাঁ,
রোদ আছে।
রোদ্দুরে বসবে বলছে, চলো যাওয়া যাক। তো বন্ধুরা দেখো, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, হিঙের কচুরি, তরকারি, চাটনি বোধহয় এটা খুব সম্ভবত। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে হিঙের কচুরি, আর এখন গরম গরম জিলাপি খাচ্ছি। সমুদ্রের ধারে এই দোকানটা থেকেই খাচ্ছি। বাজারে এসেছি, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা এখানে। চলো দেখা যাক বরমশাই কি কি মাছ খায়, এগুলোই নেবো। নিয়ে যে হোটেলটায় আছি ওই হোটেল থেকে ভেজ থালি নিতে হবে, আর ওরা শুধু মাছ বা মাংস এসব রান্না করবে। চলো দেখা যাক কি মাছ নিই। এই হচ্ছে বাজার।
এখানে মোটামুটি যা যা মাছ পাওয়া যাচ্ছে সবই আমাদের ওখানেও পাওয়া যায়। তবে দীঘায় এসেছি, ভাবলাম একটু হয়তো দাম কম হবে, কিন্তু মোটেও দাম কম না। মানে আমাদের ওখানে যা দাম এখানেও হয়তো তার থেকেও বেশি দাম দেখতে পেলাম। প্রথমে ভেবেছিলাম ইলিশ মাছ কিনবো, তারপরে ওই যে বললাম আমি তো এক টুকরো খাবো, ইলিশ মাছ মেয়ে খাবেই না, আর বরমশাই একা কত বড় আর ইলিশ খাবে। তো এখানে 2000 টাকা করে ইলিশ ছিল। এই যে ইলিশ এখানে ছিল পমফ্লেট আর চিংড়ি মাছই বেশি অন্যান্য মাছের দিয়ে। আমরা যেহেতু ভাজা মাছ খাবো আজকে, আর রান্না করা কিছু খাবো না মাছ, তাই ভাজা এতগুলো ইলিশ মাছ একা বরমশাই খেতে পারবে না দেখে আর নিলাম না। তো চিংড়ি তো খাওয়াই হয়, ওই জন্য মানে যে মাছটা আমাদের ওখানে খুব একটা পাওয়া যায় না সেটাই নিলাম। তো এই যে দেখো ভোলা মাছটা ভাজা খেতেও ভালো লাগে, আর আমাদের ওখানে মানে খুব একটা পাওয়া যায় না আমাদের ওখানে, তো ওই জন্য ভোলা মাছই নিয়ে নিলাম। আর অনেকটা ক্যামেরা এরকম দেখাচ্ছে, অনেকটা বড় বড়।
ভোলা মাছ আর পমফ্লেট মাছ কিনলো। আর মাছের যা দাম চাইছে, উল্টো পাল্টা যা দাম চাইছে, যা পাচ্ছে তাই চাইছে। 3 পিস এই যে পমফ্লেট মাছ কেনা হচ্ছে 400 টাকা 3 পিস। আর 3 পিস ভোলা মাছ কিনলো, কত নিল, 110 টাকা নিল। তো যাই হোক, এখানে যা মাথায় বাড়ি দিচ্ছে না, মাছের দাম প্রচুর।
তো এই কেনা হয়েছে, চলো এই রান্না করতে দিয়ে, আর ওখান দিয়ে ভেজ থালি নেওয়া হবে, ওখান দিয়ে তরকারি ফরকারি সব ভাত টাত দেবে। আর এই মাছটা এখন রান্না করা হবে। আর এখন আপাতত আমরা রেডি হই, তারপর বেরাবো, এসে তারপর স্নান করবো। এই যে মাছগুলো বেশ ফ্রেশ আছে, কিন্তু প্রচুর দাম নিচ্ছে, আবার কাটতে আলাদা পয়সা।
তো দেখো মাছ কিনে চলে এসেছি, এটা হোটেলের রেস্টুরেন্ট, এখানে আর কি রান্না করতে দেবো। তো পমফ্রেট মাছ আমি খাবো না, আমি খাই না, মেয়ে আর বরমাসাই খাবে, সর্ষে দিয়ে ওটা করবে। আর ভোলা মাছগুলো ভাজাই খাবো, সেটাই দিয়ে গেল।
হোটেলের রেস্টুরেন্ট, আর এখানে রান্না করতে দিয়ে গেলাম, পরে যখন খাবো তখন নিয়ে নেবো। চলো এখন আপাতত রুমে গিয়ে রেডি হই, তারপর বেরাবো। এখন ঘড়ির কাঁটা 9টার ঘরে। চলো। হ্যাঁ হ্যাঁ, অনেকক্ষণ কথা বলবো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, আর বিছানার অবস্থা, যে যেখানে যা পাচ্ছে ফেলে দিচ্ছে। রেডি হয়ে পড়েছি আমরা। বরমাসাই যাচ্ছে এখন একটু একটা টোটো ঠিক করতে, কারণ কালকে তো অনেক টাকা নিয়ে নিয়েছে আমাদের দিয়ে, আর সেরকমভাবে ঘোরাইও নি, মানে তাড়া দিচ্ছিলো, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো এরকম করছিলো, ওই জন্য বরমাসাই আজকে টোটো ঠিক করতে যাচ্ছে অন্য জায়গায়। আর মেয়ের এখনও হয়নি, মেয়ে সাজছে, আমার আর বরমাসাইয়ের হয়ে গেছে। চলো আজকে আবার কোথায় যাই দেখি, ওই কি চন্দনেশ্বর মন্দির না গো, ওই মন্দিরটা যাওয়ার ইচ্ছা আছে। তারপরে এসে স্নান করবো, খাওয়া দাওয়া, তারপর বিকালে একটু বিচে বসবো। চলো এই হচ্ছে ব্যাপার, দেখা যাক কতদূর কি হয়, দেখতে থাকো তোমরা। দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে বরমাসাও রেডি হয়ে গেছে, গাড়িও ঠিক করে এসছে। চলো বেরানো যাক। এই যে মেয়ে রেডি হয়ে গেছে, ঘোর একটু। কার ব্যাগে?
তো বন্ধুরা চলো আজকে আমরা দীঘার বর্ডার ক্রস করে সবার আগে উড়িষ্যায় যাব, উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে। তো সব জায়গার মন্দিরেই এখন ব্যবসা হয়ে গেছে, আর এখানে তো মানে মাথায় খুব জোর বাড়ি দেবে আমাদের। তো যাই হোক, কী আর করা যাবে। আর যেতে যেতে রাস্তায় এই দীঘায় নতুন দেখো এই যে মন্দির একটা তৈরি হচ্ছে, পুরীর মন্দির, দ্বিতীয় পুরীর মন্দির, মানে দীঘাতেই পুরীর মন্দির দেখা যাবে। এটা এখনও পুরোটা তৈরি হয়নি, তৈরি হচ্ছে, দ্বিতীয় আর কি পুরী। তো পুরী পর্যন্ত না গিয়ে দীঘাতে এসেও পুরীটা আর কি দেখা যাবে এরপরে। নেক্সট বার যখন কেউ আসবে তখন দেখতে পাবে, ততদিনে হয়ে যাবে, এখনও কমপ্লিট হয়নি।
তো বন্ধুরা এখন আমরা উড়িষ্যা এসেছি, উড়িষ্যার চন্দনেশ্বর মন্দিরে এসেছি। এই যে মন্দির, চলো ভেতরে মোবাইল অ্যালাউ আছে কিনা আমি জানি না, মোবাইল যদি অ্যালাউ থাকে তাহলে দেখাবো। মন্দিরটা এখন বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা উড়িষ্যার মধ্যে, উড়িষ্যা এসেছি আমরা।
তো বন্ধুরা দেখো, এই হচ্ছে মন্দিরের গেট, আর এই গেটের সামনেই আর কি ডালা ঠালা নিতে হয় পুজোর, মানে নিতেই হবে আর কি, এরকম ব্যাপার একটা। তো যাই হোক, সেখানেই আর কি বরমশাই দাঁড়িয়েছে, এখন ডালা ঠালা নিচ্ছে। আর ওই যে ভেতরে দেখো মন্দির, অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, সেখানে বিভিন্ন রকম দেবতা আছে। আর মেন মন্দিরটায় মনে হয় শিব ঠাকুরকে দেখলাম, তাই না? মেন মন্দিরটা শিব ঠাকুর ছিল।
এখানে টিকিট কাটতে হচ্ছে পুজো ডালা ঠালা নেওয়ার জন্য। তো বন্ধুরা এই হচ্ছে মন্দির, আর এই যে উনি আমাদের নিয়ে যাচ্ছে পুজো টুজো দিতে। দেখো এই যে ডালা নিয়ে নিয়েছি, এবার আমরা মন্দিরের দিকে যাচ্ছি। সব হচ্ছে ব্যবসা বুঝলে, এখানে ওই ঢোকার সময় একটা টিকিট কাটো, আবার এইগুলোর পয়সা, আবার ওখানে দক্ষিণার পয়সা, মানে দেখো দেখো দেখো। তো চলো যাই হোক পুজোটা দিয়ে আসি। হচ্ছে মন্দির।
আর কোথাও পুজো দেবো তো কিছু বললো না, ওদের
হ্যাঁ কোনটা? তো বন্ধুরা দেখো এখানে আমরা পুজো দিলাম, এই যে দক্ষিণা দিচ্ছে, এখানে জায়গায় জায়গায় শুধু টাকা দিতে হচ্ছে।
হ্যাঁ।
আর নেই, আর নেই, আর নেই, চলো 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 চলো, হয়ে গেছে।
তো বন্ধুরা দেখলে তো, মানে ভেতরে আর কি দক্ষিণা সেটা ওরা বলে দিচ্ছে যে 500 টাকার কমে দেওয়া যাবে না। তাই আমি বরমশাইকে বলছিলাম দক্ষিণা দিতেই হবে না, চলো। তখন বলছে ঠিক আছে ঠিক আছে, যা পারবেন তাই দিন। কি বলবো মানুষের কথা, হ্যাঁ মন্দিরে পুজো দিতে এসেছি, সেখানে নাকি 500 টাকা দক্ষিণা দিতেই হবে। আবার ধূপকাঠি মোমবাতি কত নিয়েছে জানো? 50 টাকা একটা ধূপকাঠি, একটা মোমবাতি 50 টাকা। আবার এই যে এখানে জ্বালাচ্ছি, বলছে দিন আমি ঘুরিয়ে দিচ্ছি, তারপর যা পারবেন দেবেন। <laughs> মানে সব জায়গায় পয়সা, শুধু পয়সা ছাড়া আর কিছু না এখানে। মানে ঠাকুরকে ডাকতে গেলেও পয়সা দিয়ে ডাকতে হবে, তবেই ঠাকুর সাড়া দেবে। এই জন্য আমি এখন আমার যা কিছু হয় আমি ঘরেই পুজো দিই, কোনো মন্দিরে গিয়ে না, জানো তো। এখন আসলে চারিদিকে না সব ব্যবসা হয়ে গেছে, মানে ঠাকুরকে যদি তুমি একটুখানি মন্দিরে গিয়ে ডাকবে, বসে সেখানেও ব্যবসা শুরু করে দিয়েছে। আমাদের বলছে এখানে সব নোটগুলো দেখো কত রাখা আছে, 500 টাকার কমে রাখা নেই, 500 টাকা নাকি দিতেই হবে দক্ষিণা। আবার প্রত্যেককে আমরা তিনজন গেছি, তিনজনকে আলাদা দিতে হবে। তাই আমি বরমশাইকে বলছি দক্ষিণা দিতে হবে না, চলো। তারপরে 100 টাকা 101 টাকা নিয়েছে।
সব জায়গায় হচ্ছে শুধু পয়সার খেলা বন্ধুরা, পয়সার খেলা। এখানে কিনলাম একটা ডালি, সেখানে নিল 200 টাকা। আবার ওই কলকে মলকে দিল, ওইসব জায়গায় নিল 100 টাকা। মন্দিরের ভেতর বলছে দক্ষিণা দিতে হবে 500 টাকা। তো যাই হোক, সব জায়গায় পয়সা। এখানে ধূপকাঠি ধরাতে এসছে, এখানে বলছে আবার টাকা দিতে হবে। পয়সার খেলা, শুধু পয়সা আর কিছুটা। এখন মানে ঠাকুরের স্থানটাও পয়সার জায়গা হয়ে গেছে। রাধা কৃষ্ণ এখানে দেখো, জগন্নাথ মন্দির এই।
তো যাই হোক, বরমশাইয়ের আর কি এই মন্দিরটা ঘোরার ইচ্ছে ছিল, ওই জন্য এসেছিলাম। তো এখানে বিভিন্ন ওই যে ছোটো ছোটো মন্দির আছে সেগুলো দেখে নিই। এরপরে যেটা যাব সেটা মা দুর্গা ছিল সেটার মধ্যে। তো ওইটার ভিডিওটা বোধহয় কোনোভাবে মিসিং হয়ে গেছে।
তো দেখো এখানে মেলার মতো বসেছে। চলো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। বাবা বাবা যেখানে যাচ্ছি ধূপকাঠি দিতে গেল বলছে পয়সা লাগবে। কি অবস্থা, মাথায় বাড়ি দিচ্ছে সব জায়গা। এই হচ্ছে মেন মন্দিরটা। চলো এবার আমরা যাব আর একটা জায়গায় যাব, চলো দেখা যাক। বাবা কোথায় কোথায় আছে, অনেক মন্দির আছে, মানে এই ভেতরে আর কি অনেক জায়গায় জায়গায় জগন্নাথের মন্দির, শিবের মন্দির, রাধাকৃষ্ণের মন্দির। আর এই জায়গায় জায়গায় দোকান বসেছে। এটা একটা পুকুরের মতো, এখানে একটা মন্দির।
কি একটা ঠাকুর, কি ঠাকুর?
তো দেখো ওখানে ভেতরে মা দুর্গা ছিল, অন্ধকার তো, আর ওই জন্য ভিডিওতে ঠিক মতো দেখা যাচ্ছিল না দেখে দেখালাম না। আর এখানে একটু গঙ্গা মতো ছিল, তো ওখান থেকে মাথায় একটু জল ছিটিয়ে দিল আমাদের বরমশাই।
যতগুলো মন্দির আছে সব ঘোরা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, দক্ষিণা দেওয়া হয়ে গেছে। চলো এবার এখান থেকে বেরানো যাক। এটা হচ্ছে উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির। উড়িষ্যার মধ্যে আছে, আমরা বর্ডার ক্রস করে এসেছি। চলো তো বন্ধুরা, এখন আমরা তালসারিতে এসেছি। এখানে লাল কাঁকড়া দেখা যায়। তো বন্ধুরা দেখো, আমরা এই যে নৌকোটা রিজার্ভ করে নিয়েছি, লাল কাঁকড়া দেখতে যাচ্ছি এবার তালসারিতে। চলো যাওয়া যাক। এই যে আমরা তিনজনই আছি। এখানে সব রিজার্ভ করে করে যেতে হয় নৌকা, মানে যে কজন থাকে সেই অনুযায়ী। চলো যাওয়া যাক। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদের, দারুণ লাগছে দেখতে। দেখো, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদের। এই দেখো, এখন আমরা এই যে বোর্ডের মধ্যে বসে আছি। এই ফেলেছি, ধরে রাখ, ধরে রাখ, এই ধরে রাখো, ধরে রাখো আমাকে। কত নৌকা দেখো।
আমার কথা আর কি বলবো বন্ধুরা, আমার তো নিজেরই এত হাসি পাচ্ছে, কিন্তু আমার জলে এত ভয় না বন্ধুরা, আমার খালি মনে হচ্ছে নৌকাটা বোধহয় উল্টোবে আর আমি এক্ষুনি জলের মধ্যে ডুববো। আর তারপরে তালসারিতে গিয়ে ওখানে বালিতে না পাগুলো পুরো ডেবে ডেবে যাচ্ছে, আর খালি মনে হচ্ছে ওই পা ডেবে বোধহয় আমি এক্ষুনি সমুদ্রে ঢুকে যাবো, এইরকম উল্টো পাল্টা মনে হচ্ছে। আসলে আমার এত ভয় না জলে, এত ভয়। বোটটা যখন আসলে স্টার্ট করলো তখন মনে হচ্ছে এই উল্টালো বোধহয় নৌকাটা, ওই জন্য তখন আমি সবাইকে বললাম কেমন করে এই ধর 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 ধরে বস। আবার ওই তালসারিতে গিয়েও কতক্ষণে বরমশাই তো ফটো, মেয়ের আর বরমশাইয়ের ফটো তোলাই হচ্ছে না, আমি কতক্ষণে খালি ওদেরকে নিয়ে আবার ফিরে আসবো এই চিন্তা। চারিদিকে সমুদ্র, মাঝখানে ওই বালির চর, আর তারপরে পাটা না পুরো ডেবে ডেবে যাচ্ছে। যারা এসছো তারা তো জানো। আমাদের প্রথমে বলেছিল ওই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ ওখানে নিয়ে গিয়ে ছেড়ে দিলে কম পয়সা, কিন্তু ওখানে তুমি এই কাঁকড়া দেখতে পাবে কি না কোনো গ্যারান্টি নেই।
আর এই বালির চরে নিয়ে গেলে এই যে বোট নিল আমাদের তিনজনের জন্য 1000 টাকা। তো এই 1000 টাকার মধ্যে 20 টাকায় ওরা নিজেরাই আর কি গর্ত করে করে দেখিয়ে দেবে কাঁকড়া। তো সেই জন্য এখানেই আর কি যাওয়া হচ্ছে, কারণ ওই জঙ্গলে গিয়ে যদি কাঁকড়া দেখতে না পাই বেকার পয়সাটা নষ্ট হবে। ওটা 500 টাকা বলেছিল, আর এটা 1000 টাকা, তিনজনের 1000 টাকা। মানে যার দিয়ে যা পাচ্ছে তাই নিচ্ছে। কোনো কোনো লোক দেখা গেল 8 জন 10 জন রয়েছে, তাদের দিয়েও কিন্তু 1000 টাকাই নিচ্ছে। আমরা যেহেতু কম লোক ওই জন্য টাকাটা বেশি আর কি। এদের হচ্ছে সব যে যা পাচ্ছে তাই নিচ্ছে।
তো বন্ধুরা এখানে আমাদের ওই বোটে করে এনে, নৌকা করে এনে আমাদের এই মাঝখানে বালির চর আছে, এখানে ছেড়ে দিল আর বললো লাল কাঁকড়া দেখতে। তো এখানে দেখো পাটা ডুবে ডুবে যাচ্ছে, বালির মধ্যে ডুবে ডুবে যাচ্ছে। চলো লাল কাঁকড়া কোথায় আছে এখন খুঁজে খুঁজে দেখতে হবে, চলো যাওয়া যাক। দেখো এই যে চারিদিকে মাঝখানে এই যে আমাদের ছেড়ে দিয়েছে বালির মধ্যে। হ্যাঁ দেখতে পাচ্ছ? কোথায় জানি না, এখানে দ্বীপের মতো আছে, দ্বীপের মধ্যে এসে ছেড়ে দিল। এবার বললো লাল কাঁকড়া খুঁজে খুঁজে দেখতে, চলো দেখা যাক। দেখো
পা কিন্তু ঢুকে যাচ্ছে, যেখানে সেখানে এ করিস না। এদিকে আয়, এদিকে আয়। তানভি,
এই যে লাল কাঁকড়া বন্ধুরা, দেখো এই যে লাল কাঁকড়া।
এই কি সুন্দর উঠে উঠে যাচ্ছে।
এটাই তো ভিডিও করতে হয়।
যেগুলো ওখানেই খোঁড়ো।
তো দেখো বন্ধুরা এই হচ্ছে লাল কাঁকড়া। বন্ধুরা দেখো এই হচ্ছে লাল কাঁকড়া, এই দেখো খুঁড়ে খুঁড়ে বার করতে হচ্ছে, এই যে খুঁড়ে বার করলো, কি সুন্দর দেখতে দেখো।
এদিকে
এই দেখো,
এই কিছু হয় না, ওই দিয়ে ধরো।
ধরো ধরো ধরো, ওকে দাও ওকে দাও ওকে ধরো, ধরো তুমি ধরো। এই দেখো মেয়ে ধরেছে।
মানে গর্ত খুললেই বেরোবে নাকি?
না না ওদের গর্তটা কোথায় আছে আগে জানতে হবে। আমার হাতে দিয়ে দেখি
না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। এখানে নিয়ে নিলে কামড়ে দেবো, কামড়ে।
কোন দিকে। এই দেখো বন্ধুরা মেয়ে ধরেছে লাল কাঁকড়া, এই যে কি সুন্দর দেখো।
ছেড়ে দেবো।
ওরা বলছিল জানো তো যে নিয়ে যাবে তো নিয়ে যাও, ব্যাগে প্যাকিং করে দিচ্ছি, কিন্তু একবার যদি কামড়ায় না হাসপাতালেই মানে দৌড়তে হবে, ওই জন্য আর নিইনি।
দেখো কি দারুণ লাগছে লাল কাঁকড়া। ওই যে উনি খুঁড়ছে আবার, দেখো খুঁড়ে খুঁড়ে বার করছে। চল
দাঁড়া, ওটা ধরে রাখ, দুটোকে একসঙ্গে ছাড়বি।
ধরে রাখতে বাবা
এই একটা করেই থাকে ভেতরে?
একটা লেখা থাকে।
তুমি ধরো না এই কাঁকড়াটা,
ধরবেন কি?
ওই জায়গাটা ধরো, দাঁতটা কিন্তু কামড়ে দেবে। ওই যে উনি খুঁড়ে খুঁড়ে বার করছে, খুঁড়ে খুঁড়ে বার করতে হয়। এই যে কাঁকড়াটা
ধরেছো?
দাঁড়া
ভালো করে ধরেছো, দাঁড়াটা কিন্তু কামড়ে দেবে নালে।
দাঁড়া, আমি বুঝতে পারিনি।
এই দেখো, এই একটা, এই একটা, আর এই একটা।
দাঁড়া, আমি ভিডিও করি।
দাঁড়াটা কিন্তু কামড়ে দেবে নালে, ঠিক করে ধরো। এই দেখো, এই একটা আর এই একটা। চুপ করে বসে আছে, এক্ষুনি পাইবে।
লেগে যাবো নাকি? ধরবো তোমার বাড়িতে লেগে যাবো নাকি?
হ্যাঁ, বাড়িতে? না না,
মা
বাড়িতে নিয়ে যাওয়া যাবে, ও মরে যাবে তো তার আগে।
না, ওই বাড়িতেই নাকি কিছু
থাকবে তো, দাও প্যাকিং করে। এই তো ঢুকে গেল।
যা।
চলে আসুন, চলে
এই দেখো কাঁকড়া
চলো হয়ে গেছে। লাল কাঁকড়া দেখে যাও।
চলে যাচ্ছে। ওই যে
চলো, ছবি তুলে নিই।
এই লাল কাঁকড়া দেখার জন্য কত টাকা বোট ভাড়া করে আসা হলো।
পারবো না, তুমি পারবো না।
আরে ওরা অনেক ভেতরে থাকে, ওই যে ফুটো আছে এখানে আছে।
বহুত গভীরে আছে। আগে ফুটোটা দেখতে হবে ভালো করে।
হ্যাঁ দেখো কামড়ে টামড়ে না দেয়, ছেড়ে দাও। বরমশাই এবার খুঁড়তে বসেছে।
বহুত গভীর, তুমি তো ফুটা তো বুঝে যাচ্ছ না, কি করে জানতে পারবে?
ও আবার ফুটো দেখে দেখে। ও আচ্ছা, আঙুল ঢুকিয়ে ঢুকিয়ে দেখতে হয় গর্ত কোন দিকে।
হ্যাঁ ওইখান দিকে গর্ত হয়ে যাচ্ছে এবার।
গভীর আছে, চলে আসো।
চল
অত অত গভীর আছে।
ও
চলো, একটু ছবি টবি তোলো।
চলো যা যাক, অনেক কাঁকড়া দেখে নিয়েছি।
কি হলো? কোকড়া দেখেলো? কোকড়া।
বন্ধুরা পাটা পুরো ঢুকে যাচ্ছে, দেখো পা পুরো ঢুকে যাচ্ছে, দেখো পা পুরো ঢুকে যাচ্ছে বালির মধ্যে।
চলো এবার আমরা সমুদ্রের ধারে একটু ফটো তুলে চলে যাব। আবার স্নান করতে হবে, খেতে হবে, অনেক কাজ আছে। আর মেয়ে ঝিনুক কুড়াচ্ছে, এই যে ঝিনুক।
তো আজকের মতো এখানে এন্ড করলাম ভিডিওটা। ভিডিওটা নাহলে অনেকটা লং হয়ে যাচ্ছে। আবার স্নান করার ভিডিও, তারপরে বিচে ঘোরার ভিডিও, ওটা কালকে দেবো। তো দেখো ওদের ফটো তোলাই শেষ হচ্ছে না।
তো বন্ধুরা আমাদের ফটো মটো সব তোলা হয়ে গেছে, লাল কাঁকড়া দেখা হয়ে গেছে। এই যে সমুদ্র, মাঝখানে দাঁড়িয়ে আছি আর কি, চারিদিকে সমুদ্র, মাঝখানে একটা চরের মতো যেখানে কিনা পা ঢুকে যাচ্ছে পুরো, এই যে পা ঢুকে যাচ্ছে। চলো আমাদের ফটো মটো তোলা হয়ে গেছে, এবার চলো, হয়ে গেছে, হয়ে গেছে।
সেলফি।
খুবই সুন্দর জায়গা এটা বন্ধুরা, খুবই সুন্দর জায়গা। দেখো চারিদিকটা দারুণ জায়গা, ভীষণ সুন্দর জায়গা।
পুরোটা উঠে যেন।
কিন্তু এখানে 20 মিনিটের বেশি থাকা যাবে না, কারণ তাহলে নৌকো আমাদের ছেড়ে চলে যাবে। আবার মানে ডবল করে পয়সা ভাড়া দিয়ে নৌকো করে আমাদের যেতে হবে।
এটা কি আটকাবো না এমনি
অনেক মানে এখানে প্রচুর, এমনিতে ঘুরতে গেলে সেখানে প্রচুর টাকা আর কি, যে যেরকম পারে টাকা নেয়।
জায়গা মানে অন্ধকার হতে হবে?
প্রচুর নিচে দেখো বকগুলো কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে, দেখো বকগুলো উঠছে, দারুণ লাগছে। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা। বরমশাইয়ের এখনো ফটো তোলা হলো না, হয়েছে?
হুম।
চলো চলো, নৌকা ছেড়ে পালিয়ে গেলে আবার নৌকা করে যেতে হবে।
কোথায় নৌকা?
জানি না ওইদিকেই কোথাও আছে।
ওই তো।